এই হলো মক্কার অবস্থা। মক্কাতে মানুষ নেই বললেই চলে। যাদের তসরিয়া আছে এবং আকামা মক্কা, তারাই শুধু এখন মক্কায় বসবাসরত আছে। আর সবাই মোটামুটি জেদ্দা চলে গেছে বা যাদের যেখানে থাকার জায়গা আছে ওইখানে চলে গেছে। পুলিশ যেভাবে এসে হামলা দেয়, কেমনে বা মক্কায় থাকবে? রাতের 2টা, 3টা, 4টা, সকাল, দুপুর, রাত, সারাক্ষণে পুলিশ এসে হামলা দেয়, এ কারণে কেউ নাই। আমিও আছি, হেরামের কাছেই আছি, অনেকটাই কাছে। আমার সামনে আর কোনো হোটেল বা কিছু নেই, রাস্তার পরে হেরামের এরিয়া। এখানে আর একবারে হেরামের কাছে বললেই চলে। ঘড়ি টাওয়ার ওই পাশে আর এই পাশে আমি। এই কবরস্থানে মা খাদিজার কবর, অনেক বিশাল বড় একটা কবরস্থান। ওই মাসে একবারে শেষ মাথায় মা খাদিজার কবর। এটা গাড়ি পার্কিং এর জন্য।